অবৈধভাবে আমদানি করা বা কর ফাঁকি দিয়ে আনা মোবাইল হ্যান্ডসেট চলতি বছরের ১৬ ডিসেম্বর থেকে বন্ধ করবে সরকার। কর ফাঁকি রোধ, অপরাধ দমন এবং ধুঁকতে থাকা স্থানীয় হ্যান্ডসেট উৎপাদন শিল্পকে পুনরুজ্জীবিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
১৬ ডিসেম্বর থেকে আনঅফিসিয়াল ফোন বন্ধ হতে যাচ্ছে, বিশেষ করে আইফোন বন্ধ হতে যাচ্ছে। কারণ বাংলাদেশে অফিসিয়াল আইফোনের দাম বেশি থাকার কারণে আমরা অনেকেই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাহায্যে বিদেশ থেকে ফোনগুলা কিনে এনেছি, যেগুলা বাংলাদেশে নিবন্ধিত না। সেই সমস্ত ফোনগুলা ১৬ই ডিসেম্বরে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এই ফোন আর আপনি বাংলাদেশে ব্যবহার করতে পারবেন না।
১৬ই
এমনও আছে কেউ কাউকে গিফট করেছে, কারো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ইউরোপ আমেরিকাতে থাকে, সেখান থেকে ফোনগুলা নিয়ে এসেছে।
কেউ
কারণ বাংলাদেশে অফিসিয়াল ফোনের অনেক বেশি দাম, তাই আমরা স্বল্প মূল্যে আনার জন্য বিদেশ থেকে এনেছি, যেগুলো বাংলাদেশে নিবন্ধিত না, সেই সমস্ত ফোনগুলা বন্ধ হয়ে যাবে, বিশেষ করে আইফোন। মোট কথা, যতটা ফোন বাংলাদেশে নিবন্ধিত না, প্রত্যেকটা ফোন আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে। এখন দেখা গেছে অনেকেই এনেছেন এই আনঅফিসিয়াল ফোনগুলো, আপনারা কিভাবে অফিসিয়াল করবেন সেটা বলে দিচ্ছি। যারা ১৬ই ডিসেম্বরের আগ থেকে ব্যবহার করে আসছেন, মনে করেন আজকে যে এই ভিডিওটা আপলোড করতেছি, এই ভিডিওটা যে ফোন দিয়ে আপলোড করতেছি সেই ফোন আমি এই বাংলাদেশে দীর্ঘ 2-3 বছর যাবত ব্যবহার করতেছি, এটাও আনঅফিসিয়াল ফোন। এখন যেই ফোনগুলা ১৬ই ডিসেম্বরের আগে থেকে বাংলাদেশের নেটওয়ার্কে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলা অলরেডি ব্যবহার হচ্ছে, সেই সমস্ত ফোনগুলা বন্ধ হবে না। যে সমস্ত ফোনগুলা আনঅফিসিয়াল ফোন ১৬ই ডিসেম্বরের পর থেকে বাংলাদেশে ইম্পোর্ট হবে, যারা আনবে আত্মীয় স্বজনের সাহায্যে বা অবৈধ পথে, সেই সমস্ত ফোনগুলা আর চলবে না, ব্যবহার হবে না। আপনি ফোন আনবেন ঠিকই, যখন আপনি আনঅফিসিয়াল ফোনে অর্থাৎ ১৬ই ডিসেম্বরের পর যে সমস্ত ফোনগুলো আপনি অবৈধ পথে নিয়ে আসবেন, সেই সমস্ত ফোনে আপনি যখন সিম ঢুকাবেন, সিম ঢুকানোর পর আর নেটওয়ার্কে কাজ করবে না। কিন্তু যারা অলরেডি কিনে ফেলেছেন আনঅফিসিয়াল ফোনগুলা বাংলাদেশে ব্যবহার করতেছেন, যেমন আমি ব্যবহার করতেছি, এই ফোনগুলা আর বন্ধ হবে না। এগুলা যেহেতু আগে থেকেই বাংলাদেশের সিম দ্বারা ব্যবহার করা হচ্ছে, সো এটা কিন্তু বাংলাদেশ সরকার অফিসিয়াল করার একটা সুযোগ করে দিয়েছে, বা তারা এগুলা আর বন্ধ করবে না।
বাংলাদেশের।
এগুলা যে যেভাবে ব্যবহার করতেছেন ঠিক সেইভাবে ব্যবহার করবেন। কিন্তু ১৬ই ডিসেম্বরের পর থেকে যে সমস্ত ফোনগুলো আসবে সেগুলা কিন্তু আর ব্যবহার করা যাবে না। তাই আপনারা সাবধান, একটু দাম বেশি হলেও আপনারা অফিসিয়াল ফোনগুলা কেনার চেষ্টা করবেন।
তবে ব্যবহারকারীদের এর জন্য কোনো ভোগান্তি পোহাতে হবে না। বর্তমানে ব্যবহৃত অবৈধ ফোনগুলো বন্ধ হবে না।